দেখে যেতে পারছি, এটা একটা তৃপ্তির ব্যাপার। ইশতিয়াকদা, এই যে পুরো জার্নিটা কতটা কঠিন ছিল, কিভাবে হলো পুরো ব্যাপারটা যদি একটু বলেন।
দেখো, একটা আমি আগে ধন্যবাদ দেবো চিফ মিনিস্টার ওয়েস্ট বেঙ্গলকে, যেটা আজকে বাংলাকে একটা ইন্টারন্যাশনাল হকি স্টেডিয়াম উনি দিলেন। আমরা 6 মাস আগে একটা হাওড়া জুমুর জেলাতে অ্যাস্ট্রোটার্ফ হিডকো বানিয়েছে, যেখানে আমাদের বাচ্চারা जो है প্র্যাকটিস করতে পারছে, যেটা এতদিনের এবার जो है মানে প্রিমিয়াম লিগটা আমরা করেছি, যেটা মোহনবাগান ইস্টবেঙ্গল খেললো, মোহনবাগান চ্যাম্পিয়ন হলো, ইস্টবেঙ্গল হেরে গেল।
আমাদের লিগটাও ওখানে হয়েছিল,
তো একটা জিনিস আছে কি, যেই আমার বাংলার বাচ্চারা যে আজ ইন্ডিয়া লেভেলে যে আমাদের আমরা পার্টিসিপেটিং করতে পারছি না, একটা ভালো যে এই যে দুটো অ্যাস্ট্রোটার্ফ গভর্নমেন্ট আমাদেরকে দিয়েছে, এটা আমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে ধন্যবাদ দিচ্ছি। কারণ as a long long time আমাদের একটা চাহিদা ছিল, তিনটে জেনারেশন মালুম হ্যাঁ গ্রাউন্ড পাইনি, গুরবক্স দিয়ে পরে আমরা এসেছি, আমাদের পরে এখন বাচ্চাদের, যেটা আমাদের অ্যাজ এ প্লেয়ার
ভরত ছেত্রীকে বাংলার হয়ে দিল্লিতে গিয়ে খেলতে হয়েছে।
তো আমার কথা যে যেহেতু আমরা এইটা আমাদের খুব অ্যাজ এ প্লেয়ার যে আমাদের খুব কষ্ট লাগতো, বাচ্চারা যে হয় গ্রাউন্ড পাচ্ছে না কয়েকজন, এই কষ্ট নিয়ে আমরা লড়াইটা স্টার্ট করলাম কি এটা আমার একটা স্টোর হয়ে যায়। গভর্নমেন্ট এখন বানিয়ে দিয়েছে, এটা আমরা চাইছি কি লাস্ট আগে 2-3 বছরে সবচেয়ে মেন আপনি একটা আপনাকে করতে হবে কি, আপনি ইনফ্রাস্ট্রাকচার যখন করে দিয়েছেন, আপনাকে তো স্পোর্টস হস্টেল করতে হবে। কারণ ডিস্ট্রিক্টে এখন বাংলাতে কালকে 7 নভেম্বরে जो है ইন্ডিয়ান হকির 100 ইয়ার্স হয়ে যাচ্ছে, আর পুরো অল ইন্ডিয়াতে এভরি ডিস্ট্রিক্টে जो है হকি ইন্ডিয়া বলেছে এভরি ডিস্ট্রিক্টে একটা ছেলে আর একটা মেয়ে এক্সিবিশন ম্যাচ করবে। আমাদের 24 ডিস্ট্রিক্টে 20 ডিস্ট্রিক্টে जो है আমরা जो है ছেলে আর মেয়ের এক্সিবিশন ম্যাচ কালকে সকালে 8টার সময় দিয়ে 12টার ভেতরে করছি। আর সব জায়গায় মানে ডিএম, এসপি আর লোকাল বিধায়ক চিফ গেস্ট থাকছে, এটা অন রেকর্ড হচ্ছে। এটা খুবই ভালো যে আগে দু তিনটে চারটে ডিস্ট্রিক্টে আমাদের হকিটা ছিল, যেটা হকি বেঙ্গল এত মালুম চেষ্টা করার পরে 20 ডিস্ট্রিক্ট হয়েছে। আরও একটা ভালো হয়ে গেছে যে আবার আমার যখন আমাদের ডিস্ট্রিক্টের বাচ্চা মেয়ে ছেলেকে নিয়ে আসার জন্যে আমাদেরকে যে আমার এত দূরে প্র্যাকটিস করা পারবে না, যখন আপনার ইনফ্রাস্ট্রাকচার ক্যালকাটাতে আছে। তো এই একটা সুবিধা আছে যে আদার স্টেটে আছে কি আমাদের স্পোর্টস হস্টেল করতে হবে।
আমাদের তো কিছু স্পোর্টস হোস্টেল আছে, মৌলালিতে আছে, এমনকি সল্টলেক স্টেডিয়ামের কিছু ডরমিটারি আছে, একেবারে যে নেই তা না। সেইটা ব্যবহার করার কথা কিছু চিন্তা ভাবনা বা আগামীকাল যখন উদ্বোধন হবে, প্রেস কনফারেন্স হবে, ক্রীড়ামন্ত্রী থাকবেন, আমাদের হকি বেঙ্গলের বর্তমান সভাপতি সুজিতদা থাকবেন, এটাও কি আপনাদের মাথায় আছে? মৌলালি এবং কিছু বাচ্চাকে তো রাখা অ্যাকোমোডেট করা যেতেই পারে, দুখানা দুর্দান্তই পরিকাঠামো হয়েছে এই অরূপবাবুর সময়।
দেখুন, একটা কথা বলছি আপনাকে, উইদাউট এনি গেম, হকি না বলছি, যার গেম আছে, আপনি স্পোর্টস হস্টেল থাকা খাওয়া আর এডুকেশন অ্যারেঞ্জমেন্ট না করলে, যেটা পুরো ওয়ার্ল্ডে আছে, বলুন না, কোনো গ্রাসরুট লেভেলে না করলে কোনো স্পোর্টস जो है ডেভেলপ করবে না।
তো একটু আমাদের ডুমুর জেলাতে প্রকার আছে কি একটা जो है ডুমুর জেলাতে ছেলেদের আর আমাদের ওইখানে একটা মেয়েদের, কেন অ্যাস্ট্রোটার্ফে যে আছে ওইটা রেগুলার ইউজ না করলে ওটা নষ্ট হয়।
নষ্ট হয়ে যাবে।
6 বছর ওর গ্যারান্টি থাকে, আপনি ইউজ করলে ওটা 8 বছর চলবে, আপনি ইউজ না করলে ওই 4 বছর খাবে।
ইউজ এবং মেনটেন খুব বড় ফ্যাক্টর,
মেনটেন। একটা জিনিস আছে কি মানে গভর্নমেন্ট এত টাকা খরচা করেছে, খুবই ভালো একটা ইন্টারন্যাশনাল লেভেলে সেটা আমরা যা চিন্তা করতাম অত ভালো গভর্নমেন্ট করেছে। এটা মানে কোনো কালকে প্রেস কনফারেন্স আছে, আপনারা দেখবেন। এই জন্য আমরা প্রেসকে ওইখানে ডাকছি যে প্রেস একবার স্টেডিয়াম মানে হ্যাঁ এটা হয়েছিল, এই জন্য আমরা দিতে চাইছি।
নয়তো একটা 5 স্টার হোটেলে করার কথা ছিল প্রাথমিকভাবে।
আমরা চাইছি ওই জিনিসটা কি মানে এটা যে ইউটিলাইজেশন হোক, জনগণের মানে বাচ্চারা খেলুক, আর 2 বছরে 1 বছরে মানে 2 বছর লাগবে। अगर আমরা जो है এখন দিয়ে স্টার্ট করবো তো ফির जो है মানে আপনার জুনিয়র লেভেল সাব জুনিয়র লেভেলে বাংলার পেপার ইন্ডিয়াতে ক্যাম্পে আর ইন্ডিয়া পার্টিসিপেটিং করবে, মগর ওটা প্রপার করতে হবে।
এবার আপনার একমাত্র লক্ষ্য হচ্ছে যে একটা হকির জন্য স্পোর্টস হোস্টেল ডুমুরজলায়, যেখানে জায়গাও রয়েছে।
দেখুন একটা বলছে আপনাকে দু জায়গায় করতে হবে, কেন আমাদের ফুটবল স্টেডিয়ামে অনেক জায়গা আছে, আপনাকে মানে বেশি ওখানে ইনফ্রাস্ট্রাকচার খরচাও করতে হবে না। আপনি চিন্তা করুন ডিস্ট্রিক্ট প্লেয়ার, আমাদের ডিস্ট্রিক্ট কাছে অনেক ট্যালেন্ট আছে, ডিস্ট্রিক্ট প্লেয়ারকে আপনাকে ক্যালকুলেট অ্যাস্ট্রোটার্ফ দিতে হবে। এখন দেখুন হকির যে নেচার চেঞ্জ হয়ে গেছে, ঘাসের হকি নেই আমাদের, নেই, এর জন্য আমরা খেলছিলাম। মানে এটা হবে আজকে আমরা হকি বেঙ্গলে এতদিন দিয়ে এটা চালাচ্ছিল, যেটা আমরা এর পরে প্রিমিয়াম লিগ স্টার্ট করলাম, 3টে ক্লাব খেলতে স্টার্ট করে দিয়ে, যেটা আপনারা দেখছেন মানে জিনিসটা hockey Bengal day to day এটা ডেভেলপ করতে যাচ্ছে। এবার আপনি বেটেন কাপে দেখবেন 126 যেহেতু স্টেডিয়াম পাওয়ার পরে দেখবেন একটা আলাদা রং থাকবে বেটেন কাপে, ওটা আমরা চেষ্টা করছি, আপনারা দেখতেও পারবেন।
কটা টিম খেলছে এবারে বেটেন কাপে?
এবার বেটেন কাপে 16 টিম जो है আউট স্টেশনে আছে, 6টা টিম লোকাল টিম খেলছে, দুটো টিম কোয়ালিফাই করে লিগে যাবে जो है অলরেডি जो है মানে আজকে ক্যালকাটা পুলিশ আর সাউথ ইস্টার্নের ম্যাচ ছিল, সাউথ ইস্টার্ন জিতে গেছে, ওটা অলরেডি जो है মেন রাউন্ডে চলে গেছে। ওটা
হ্যাঁ, গতবারে চ্যাম্পিয়ন রানার্সরা কি কোয়ালিফাইং রাউন্ডে খেলছে?
নেই, ওরা ডাইরেক্ট যা আমাদের আছে যারা সেমিফাইনাল টিম থাকে ওটা ডাইরেক্ট মানে কোয়ার্টার ফাইনাল লিগে যায়।
না, কলকাতা লিগে যারা চ্যাম্পিয়ন হয়েছিল মোহনবাগান ইস্ট বেঙ্গল রানার।
দেখুন একটা কথা হচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গল একটা প্রবলেম আছে কি এই যে বড় টিম যত ইন্ডিয়াতে টপ টিম আছে এই প্লেয়াররাই মোহনবাগান ইস্টবেঙ্গল দিয়ে খেলে। আর প্রবলেম হচ্ছে কি ওরা মানে যখন ডিপার্টমেন্টালগুলো প্লেয়ারকে ছাড়ে না বেটার, না তো ইস্টবেঙ্গল মোহনবাগান আগে কথা হয়েছিল, ওরা খেলতে রাজি ছিল, মগর ওরা বলছে ওই লেভেলে আমি প্লেয়ার পাবো না, এই জন্য কী করবো। বাংলার হকি একটু অ্যাস্ট্রোটার্ফ আপনার এসে গেছে, 2 বছর লাগবে, বাংলারই প্লেয়ার পাওয়া যাবে না। আপনি যেহেতু মানুষের মতো যে এবার আমরা জুনিয়র বেঙ্গল টিম খেলিয়েছি, তো টাইম লাগবে একটা গ্রাসরুটে, কোনো জিনিসটা গ্রাসরুট দিয়ে স্টার্ট করলে একটা টাইম লাগবে।
আর একটা কথা আপনার কথা রেস ধরেই বলি যে ঘাসের মাঠে আর হকি খেলা হয় না, যেটা দীর্ঘদিন মোহনবাগান ইস্ট বেঙ্গল এবং মারানা স্পোর্টিং এর দাবি যে হকি মাঠের জন্য ঘাসটা ছাড়তে হয়, মাঠটা নষ্ট করতে হয়, আবার ফুটবল সিজনের মধ্যে নতুন করে করতে হয়, আর তিন প্রধানের মাঠে আর হকি যাতে না হয় কলকাতা লিগ। যদিও আপনারও ইনফ্রাস্ট্রাকচার প্রবলেম আছে, দুটো মাঠ বা একটা মাঠে তো আর এত বড় লিগ করা যায় না, সেটা নিয়ে আপনি কি ভাবছেন?
দেখুন, এটা যেটা আপনি বললেন কি গ্রাউন্ড নষ্ট হয়ে যায়, হকিতে নষ্ট হয় না। ফুটবল খেললে যেন হকি হয় না, ফুটবলে হকি সিজনে যেন গ্রাউন্ডটা বেঁচে থাকে। কেন কি মানে মোটা ইনফ্রাস্ট্রাকচার, ঘাসটা যেন, দেখুন ঘাসটা তো আপনি কি রোজই কাটতে হয়, বড় ঘাস হলে তো আপনি ফুটবলই খেলতে পারবেন না।
না, ঘাসটা একটু ছোট করে ছাড়তে হয়
যেমন দেখুন আমাদের 4টে 5টা ডিভিশন আছে, স্টেট চ্যাম্পিয়নশিপ আছে, এত 200-250 ম্যাচ আপনি পসিবল নাকি আপনি দুটো গ্রাউন্ড করাবেন। এবার আপনি দেখলেন ডুমুরজলাতে একটা করতে এক মাসের উপরে লেগে গেল, তিন প্রধান ক্লাবই যে হয় এত তাড়াতাড়ি আপনি শেষ করে দিন। একটা ইনফ্রাস্ট্রাকচার হলে মাঠে দেখুন, একটা এই মাঠে যে হয় সেটা হওয়া খুবই দরকার আছে। এটা আমরাও যে হয় অলরেডি যে হয় চেষ্টা দুটো হয়ে গেছে, এবার চেষ্টা করব, এটা আমাদের প্ল্যানে আছে।
না, ওরা একটা আর্জি জানিয়েছে, সেনাবাহিনীর কাছেও ওরা দরবার করেছে, সুজিত দার সাথেও হয়তো কথা বলেছে।
না না না, আমরা যে হয় প্রেসিডেন্ট সঙ্গে আমার কথা হয়েছে, আমরা যে এটা জিনিসটা একটা আছি কি এই জিনিসটা আমরা করবো। এবারে দেখবেন থার্ড ফেজটা আমরা এর উপরে চেষ্টা করব।
অনেক ধন্যবাদ ইশতিয়াক দা।
Thank you.
এবং আমরা যারা যেসব টিম খেলতে আসছে, ইন্ডিয়ান অয়েল থেকে শুরু করে আর্মি টিম থেকে শুরু করে দেশের অগ্রগণ্য প্লেয়ার, প্রাক্তন এবং জাতীয় কিছু প্লেয়ার, বর্তমান প্লেয়ারকে তো আমরা খেলতে দেখবো এবারে বেটন কাপ। এবং
আপনি এবার বেটেন কাপে আলাদা একটা চমক দেখবেন, আর বেটেন কাপে ওই স্ট্যান্ডার্ড, কেন ইনফ্রাস্ট্রাকচার না থাকলে না, এইবার যে ফ্লাড লাইট করেছে যেটা হলো দেখবেন আপনি একটা আলাদা কিছু হকি এখানে পাবলিক দেখবে এটা যেন না। আর আমরা চেষ্টা করব গভর্নমেন্ট সঙ্গে কথা করবো, আগার গভর্নমেন্ট রাজি হলে, তো হকি ইন্ডিয়া অলরেডি এগ্রি আছে, তো আমরাও চাইবো কি একটা যে আমরা যে হয় একটা ইন্টারন্যাশনাল ম্যাচ এখানে খেলি, একটা বাংলার লোক 85-এর লাস্ট ইন্টারন্যাশনাল ম্যাচ দেখে যেটা আপনি বললেন, আমরা চাইবো কি বাংলার লোক যে হয় ওই হকির ওই লেভেলটা দেখে।
সরাসরি সম্প্রচারেরও ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটা আমরা চেষ্টা করছি।
অনেক ধন্যবাদ ইশতিয়াক দা।
Thank you.